তো বাজারে দেখতে পাচ্ছেন জলডঙ্গি আনারস বিক্রি হচ্ছে। কত করে পিস বিক্রি করতেছেন?
10 টাকা।
10 টাকা পিস বিক্রি করতেছেন। দুইটা কাটেন, বড় দেখে কাটেন। হ্যাঁ,
চাচা যা আছে তাই তো কাটবো।
এই দুইটা আনারস দাও। ইয়ে ইয়ার। তো বাজারে দেশীয় আনারস খাওয়ার মজাই আলাদা। তো আমরা এখন দুটি আনারস খাবো। তো 10 টাকা পিস বিক্রি হচ্ছে, সস্তায় আসলে। আপনার চাকু তো স্পেশাল চাকু, আনারস কাটার জন্য স্পেশাল চাকু না? তো এই জলডঙ্গি আনারস কিন্তু খেতে খুবই সুস্বাদু, মিষ্টি এবং সুগন্ধযুক্ত। যারা এই ছোট সাইজের জলডঙ্গি আনারস ইতিপূর্বে খেয়েছেন তারা হয়তো জানেন যে এই আনারসগুলো কতটা মিষ্টি। একটু ধুয়ে দেন। হ্যাঁ, তো খাওয়ার ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছেন উনি বাসা থেকে নিয়ে আসছেন। এই নাও ইয়ে, আরেকটা ওই যে ওইটা। হ্যাঁ,
আঙ্কেল লবণের ব্যবস্থা নাই?
লবণ লাগবো না তো? লবণ আছে,
একটু লবণ দেন।
কারণ আমি মুখে দিন লবণ লাগবো না।
আগে একটা খায় দেখো এমনি।
আপনি সূর্যকান্তর মিষ্টির হতে ছেলে
তো বিখ্যাত মিষ্টির সাথে চ্যালেঞ্জ দিচ্ছেন এই বিক্রেতা ভাই এই আনারসের। তো খাওয়ার পরই বোঝা যাবে আসলে এর গুণাগুণ কতটা।
না,
সাইজ একেবারে ছোট।
জলডঙ্গি দেওয়া হয়েছে না।
জলডঙ্গি 1 কেজিরও রয়েছে আছে।
ওটার মধ্যে মানে আসলে অনেক ধরনের মেরে দেয় তো,
আসলে ভাই খুব মিষ্টি।
মেডিসিন দেয় না?
এটার মধ্যে কোনো মেডিসিন নাই না।
আঙ্কেল একটু লবণ দেন তারপরেও। আলি কত করে?
লবণ এক সাইডে দেন দেখি যদি লাগে আমরা খাই।
হ্যাঁ তাহলে কি ভাই কি
নাও লবণ পরে নাও, আগে খায় টেস্ট করি।
দাঁড়ান একটু, এই যে পানি পানি পানি,
ফালাই দাও কে, দাও আগে রিভিউ দেই। আসলে অনেক মিষ্টি, লবণের দরকার নেই।
তারপরে লবণ দিয়ে খাওয়াটা একটু মানে অন্যরকম একটা টেস্ট আর কি।
তো 10 টাকা পিস নিয়েছে, সেটা সমস্যা না, যদি খাইতে অনেক মজাদার হয় এবং সুগন্ধ হয় তাহলে কিন্তু পয়সা উসুল।